বন্ধুরা, পরোটা তো আমরা বানিয়েই থাকি, মাঝে মধ্যে স্পেশাল পরোটাও বানাই। আজ এমনই এক পরোটার রেসিপি শেয়ার করব। একেবারে অথেন্টিক ওয়েতে বিহার স্পেশাল ছাতুর পরোটার রেসিপি। সাথে বলে দেবো কিভাবে এই পরোটা বানালে কোনায় কোনায় থাকবে পুরে ঠাসা, বেলার সময় ফাটবে না আর ভাজার সময়ও চুপসে থাকবে না, একেবারে ফুলে ফুলে উঠবে। আসুন তাহলে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের ভিডিও। সবার প্রথমে পরোটার মধ্যে যে পুর ভরা হবে সেটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ নিচ্ছি ছোলার ছাতু। এর থেকে 6 থেকে 7টা পরোটা তৈরি হবে, ডিপেন্ড করছে আপনি কত বড় সাইজের পরোটা বানাবেন তারপরে। এই ছাতুর মধ্যে একে একে উপকরণগুলো মেশাতে হবে। সবার প্রথমে দিচ্ছি কালো জিরে, হাফ টি স্পুন মতো দিলাম। ছাতু একটু হেভি হয়, হজমে একটু সময় লাগে, সেই জন্য এর মধ্যে জোয়ান দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। জোয়ান দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশিই দিলাম। এই যে নুন ঝাল যা সব মেশাবো ছাতুর মধ্যে সেটা একটু বেশির দিকে হলে কিন্তু স্বাদটা ভালো হবে, কারণ পরোটার আটাতে তেমন কিছু মেশানো হবে না। কাঁচা লঙ্কা কুচোনো দিলাম 1 চা চামচ মতো, আর দিয়ে দিলাম গ্রেট করা আদা, এটাও 1 চা চামচ পরিমাণই দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি রেড চিলি ফ্লেক্স। আবারও বলে দিচ্ছি, ঝাল নুন একটু বেশির দিকে হলে কিন্তু পুরটা খেতে মানে পরোটাগুলো খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম মিহি করে কুচানো ধনে পাতা। খেয়াল রাখবেন ডাঁটিগুলো যেন না পড়ে, তাহলে বেলার সময় ফেটে যেতে পারে। একদম মিহি করে কুচানো দিলাম 1 টেবিল চামচ রসুন, আর দিচ্ছি পেঁয়াজ কুচানো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। আর এর মধ্যে দেব আচারের মশলা। 4 টেবিল চামচ ছাতুর জন্য আমি দিচ্ছি 1 টেবিল চামচ ভরে আচারের মশলা। এটা আমের আচারের মশলা, লঙ্কার আচারের মশলাও দেওয়া যেতে পারে, তবে খেয়াল রাখবেন মিষ্টি আচারের মশলা কিন্তু নয়, এটা যে টক ঝাল আচার পাওয়া যায় তার মশলা দিতে হবে। এবারে এর মধ্যে দিচ্ছি লেবুর রস। আমি এখানে এই যে বটলে পাওয়া যায় লেবুর রস রেডিমেড, সেটাই দিচ্ছি, আপনি এমনি লেবু চিপেও দিতে পারেন। এটাও আমি 1 টেবিল চামচ থেকে একটু বেশিই দিলাম। নিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে একটু ডলে ডলে মেখে নিতে হবে, যাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সেগুলোর মধ্যে নুন ঢুকে গিয়ে একটু এটা নরম হয়ে যায় আর একটু পেঁয়াজের রসটাও যেন বেরিয়ে আসে। অল্প পরিমাণে দিয়ে দিলাম বিট নুন।
বিট নুন, জোয়ান এগুলো সবই হজমের সহায়ক। আর হিংও দিতে পারেন আপনি, তবে আমার এই আচারটার মধ্যে হিং রয়েছে তাই আমি আর আলাদা করে হিং দিলাম না। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু চামচ দিয়ে ঠিকভাবে করা যাবে না, হাত দিয়েই একটু ডলে ডলে এটা মেখে নিতে হবে যাতে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এসব থেকে একটু জল বেরিয়ে আসে। নুন মাখানো রয়েছে, একটু জল বেরিয়ে এসে এই পুরটা একটু নরম হয়ে যাবে। এই সময় দেখে নিন নুন ঝাল সব কিছু ঠিক আছে কিনা, প্রয়োজন পড়লে আর একটু মিশিয়ে দিন। এবারে যখন এটা ভালোভাবে মাখা হয়েছে তখন একে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই সময়ে আটাটা মেখে নিচ্ছি। আমি এখানে নিচ্ছি আটা মোটামুটি 6-7টা পরোটা বানানোর জন্য আমি নিলাম 200 গ্রাম আটা। এটা কিন্তু ময়দা নয়, একেবারে অথেন্টিক ওয়েতে যে বিহারে ছাতুর পরোটা বানানো হয় তাতে কিন্তু আটাই ব্যবহার করা হয়। এর মধ্যেও দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ দিলাম জোয়ান। এবারে নুন দেবো স্বাদ মতো। পুরেও নুন দেওয়া হয়েছে, সেটা খেয়াল করে এই নুনটা দিতে হবে। নিয়ে এই সমস্ত শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে প্লেন জল দিয়ে, একদম নর্মাল জল দিয়ে এটা মেখে নেব। যেমন করে পরোটার ডো তৈরি হয় সেরকম করেই এটা মেখে নিতে হবে। খুব শক্তও নয়, লুচির ডো যেমন একটু শক্ত করে মাখতে হয় এরকম নয়, তাহলে কিন্তু পরোটা বেলার সময় ফেটে যাবে, পুর বেরিয়ে আসবে। ঠিক এই রকম দেখুন, খুব বেশি নরমও নয় আবার একেবারে শক্তও নয়। এটা সুন্দরভাবে মাখা হয়ে গেলে এর ওপর দিয়ে একটু তেল দেব। এই তেলটা দেওয়া হয় ঠিক এইভাবেই, ময়ান করে কিন্তু দেওয়া হয় না। আটা মাখা হয়ে গেলে অল্প পরিমাণে একটু তেল দিয়ে এটা আবারও ভালোভাবে ডলে ডলে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো, 10 মিনিটের জন্য। আটা মাখার পরে একটু রেস্টে রাখলে রুটি বা পরোটা দুটোই কিন্তু খুব সুন্দর হয়। দেখুন ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ, ওই যে বললাম 10 মিনিটের মতো রেখে দেবো। ঠিক এই রকম করেই আটাটা মাখতে হবে। ঢাকা দিয়ে এটাও রেখে দিচ্ছি। এবারে দেখে নিচ্ছি পুরের কী অবস্থা। দেখুন পেঁয়াজ কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে, একটু জল বেরিয়ে এটা একটু ভেজা ভেজাও হয়ে গেছে, তবে ঠিক এইরকম নয়, একে আরেকটু কিন্তু ভেজা ভেজা করতে হবে। এক্ষেত্রে আপনি একটু সর্ষের তেল দিতে পারেন বা আচারের তেলও একটু মেশাতে পারেন বা লেবুর রস দিতে পারেন। আমি আর লেবুর রস দিচ্ছি না, তাতে বেশি টক হয়ে যাবে। আমি হালকা একটু জল দিয়ে একে একটু ভেজা ভেজা করে দিচ্ছি। অথেন্টিক ওয়েতে ছাতুর পরোটায় কিন্তু জল মেশানো হয় না, এটা আমি বলে দিলাম, যাতে পরোটাটা বেশ অনেকক্ষণ ভালো থাকে সেজন্য এর মধ্যে কোনো জলেরই ইউজ করা হয় না, মানে পুরের মধ্যে। এবারে দেখুন ঠিক এই রকম হয়েছে। এটা বাঁধলে বেঁধে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে। এইরকম করেই কিন্তু পুরটা রেডি করতে হবে। পুরো কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে আমরা পরোটাগুলো বানাবো।
আটাও রেস্টেড ছিল কিছুক্ষণের জন্য, দেখুন সুন্দর তৈরি হয়ে গেছে। এর থেকে খুব সুন্দর পরোটা তৈরি হবে। আমি একটু ছোট সাইজের লেচি কাটছি, একটু পাতলা পাতলা করব। দেখুন খুব সুন্দর একদম আটা যতটা দরকার নরম হওয়ার ঠিক সেরকম হয়ে গেছে। 7টা পরোটা তৈরি হবে। এবারে এই লেচিগুলোতে পুর ভরে বেলে নেওয়ার পালা। এক একটা লেচি নেব, নিয়ে হাতের মধ্যে একটু ডলে সুন্দরভাবে একটা গোল তৈরি করে নেব। নিয়ে দু হাতের সাহায্যে এরকম করে বুড়ো আঙ্গুলগুলো দিয়ে চেপে চেপে একটা বাটির মতন করে নেব। মাঝখানটা কিন্তু একটু মোটা রাখতে হবে, মাঝখানটা মানে একদম যে সেন্টারটা রয়েছে সেখানটা পাতলা করে দেবেন না, বাকি চারপাশের দেওয়ালটা একটু পাতলাই রাখবেন, তাহলে পরোটাগুলো খেতে কিন্তু ভালো লাগবে। দেখুন এর মাঝখানটা আমি কিন্তু একটু মোটাই রেখেছি আর সাইডের ওয়ালগুলো একটু পাতলা করেছি। এবারে যতটা আটা আমি নিয়েছি লেচির জন্য ঠিক ততটাই কিন্তু আমি পুর ভরবো। একদম ঠেসে ঠেসে এই চামচ দিয়ে পুরটা ভরছি, একটু চেপে চেপে দিচ্ছি। মোটামুটি 2.5 টেবিল চামচ পুর তো এর মধ্যে যাবেই। দেখে নিচ্ছি, দেখুন ব্যাস, আর দেবো না কিন্তু, তাহলে এটা সিল করা যাবে না। নিয়ে এবারে একটু এরকম করে চেপে চেপে বুড়ো আঙুল দিয়ে একটু চেপে দেবেন, এই যে পুরটা একটু ভেতরের দিকে ঢুকিয়ে দেবেন আর সাইড থেকে তুলতে থাকবেন। এরকম করে তুলে নিয়ে একটু সিল করে দেবেন। এই যে ওপরে বাড়তি আটাটা রয়েছে এটা আপনি বাদ দিতে পারেন, আমি আর বাদ দিচ্ছি না। ওই পিঠটা যেমন একটুখানি মাঝখানটা আমি মোটা রেখেছি, এই পিঠেও সেরকমই একটু মোটা রাখলাম। এবারে বেলার সময় একটু খেয়াল করবেন, ঠিক এইভাবে বেললে কিন্তু একটাও পরোটা ফেটে যাবে না। একটু শুকনো আটা নিলাম, নিয়ে চারপাশটা, মাঝখানটা নয়, চারপাশটা একটু চেপে চেপে একটু বড় করে দিচ্ছি। বেশি আটা দেবেন না, তাহলে পরোটাগুলো ভাজার সময় তেলটা নোংরা হয়ে যাবে। একটু চারপাশটা চেপে চেপে এরকম একটু ফ্ল্যাট করে দিলাম। মাঝখানে চাপতে গেলে পুরটা সাইডে গিয়ে পরোটাটা ফেটে যাবে বেলার সময়ই। এবারে বেলবো। আমি একটু পাতলাই করব, বেশি মোটা করব না এটা, কারণ ছাতু এমনিতে একটু হেভি হয়, তাই একটু পাতলা পাতলা করলে খেতে কিন্তু ভালো লাগবে আর হজমেও সুবিধা হবে। একটু খেয়াল করুন, আমি কিন্তু মাঝখানে বেলছি না, আমি এই সাইডটা দিয়ে দিয়ে একটুখানি, মানে এই যে বাঁ দিকের এই দিকটা দিয়ে কিন্তু আমি বেলছি, ডান দিকে আমি কোনো চাপ দিচ্ছি না। পরোটাটা ঘুরছে, বাঁ দিকে আসছে, আর আমি একটু চেপে চেপে এটা বেলে নিচ্ছি, পাতলা করে নিচ্ছি। কঠিন কিছুই নয় কিন্তু, হালকা হাতে বেলবেন, মাঝখানটা চেপে দেবেন না, আর একটা সাইড দিয়ে গোল করে ঘোরাতে থাকবেন আর পাতলা করতে থাকবেন। ঠিক এই রকম হয়েছে।
এবারে এটা ভেজে নেব। এক্সট্রা যে আটাগুলো এর মধ্যে লেগে রয়েছে সেটা একটু ঝেড়ে তারপরে আমি তাওয়ার মধ্যে দেবো। আপনি চাইলে ডাইরেক্ট এটা তেলের মধ্যেই, মানে অল্প তেল তাওয়ার মধ্যে দিয়েই ভাজতে পারেন। আমি আগে একটুখানি সেঁকে নিচ্ছি। আগেই বলেছি ঠিক যেভাবে বিহারে ছাতুর পরোটা তৈরি করা হয় আমি সেইভাবেই দেখাচ্ছি, কিন্তু আগে লো আঁচে একটু সেঁকে নিলাম। দু পিঠটাই একটু চেপে চেপে এরকম করে সেঁকে নিতে হবে। আপনি চাইলে এটা তেল দিয়েও ভাজতে পারেন বা ঘি দিয়েও ভাজতে পারেন। আমি আজকে ঘি দিয়ে ভাজছি, তেল দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। দুদিকটায় যখন এরকম রঙটা চেঞ্জ হয়ে গেছে তখন এর মধ্যে দুপাশেই অল্প অল্প করে ঘি লাগিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। প্রথমটা লো আঁচ রাখবো, তারপরে একটু আঁচটা বাড়িয়ে দিলেই কিন্তু এটা ফুলে উঠবে। চারপাশটা চেপে চেপে এরকম করে ভাজতে হবে। দেখুন কেমন সুন্দর কিন্তু এটা ফুলতেও শুরু করেছে। আঁচটা একেবারে বাড়িয়ে দেবেন না, মিডিয়াম রাখবেন, লো মিডিয়াম আঁচে পুরোটা ভাজবেন, তাইলে সুন্দর পরোটা তৈরি হবে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়েই এরকমই ঘরোয়া রান্নাই দেখিয়ে থাকি, সহজ রান্নাও দেখাই, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিহারের অথেন্টিক ছাতুর পরোটা যেভাবে সার্ভ করা হয় আলুর চোখা দিয়ে, আমি ঠিক সেইভাবেই সার্ভ করলাম। তবে একটু সস বা আচার বা বেশ সুন্দর করে একটু মশলা চা দিয়েও কিন্তু এটা খুব সুন্দর লাগে খেতে। এবারে তাহলে আসি, ভালো থাকুন সবাই, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।